নবীজি বলেন, তোমরা যখন কোনো রুগী দেখতে যাবে, ওই ব্যক্তি যদি মুমূর্ষু না হয়, অর্থাৎ একেবারে জীবনের শেষ মুহূর্তে চলে গিয়েছে এরকম যদি না হয়, যে কোনো ধরনের রুগী হোক না কেন, তুমি তার পাশে বসে সাতবার এই দোয়া পড়বে, আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা। নবী বলেন, এই দোয়া যদি তুমি সাতবার পড়তে পারো, তোমার এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ ওই রোগীকে শিফার জিন্দেগি দান করবেন। তাহলে এই দোয়াটা আমার সাথে কয়েকবার পড়ুন। আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা। আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা। কয়বার পড়বেন? সাতবার রুগীর পাশে বসে পড়বেন। যে ব্যক্তি এই দোয়া পড়বে, আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা, সাতবার যদি রুগীর কাছে বসে তুমি পড়ো, রসুল বলেন, তোমার এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ ওই রুগীকে সুস্থতার জিন্দেগি দান করবেন।